India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা এমন একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি যেই কোম্পানিটা কিন্তু আন্ডার হান্ড্রেড আন্ডার হান্ড্রেড কিন্তু সেই কোম্পানিটা ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো এবং কোম্পানিটা কিন্তু ভালো FUTURE ORIENTED BUSINESS নিয়ে কাজ করছে। তো বলতে পারেন কোম্পানিটা আন্ডার হান্ড্রেড, কিন্তু কোম্পানিটার মধ্যে ভালো আপসাইড পোটেনশিয়াল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন কোম্পানি কাজ কি করে, কোম্পানির নাম কি, ডিটেলসটা আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, স্কিপ না করে, তাহলে কিন্তু ডিটেলসটা জানতে পারবেন কোম্পানির সম্বন্ধে এবং এই কোম্পানি আপনি আপনার রাডারেও রাখতে পারেন। দেখুন স্যার, কোম্পানিটা কততে ট্রেড করছে? আশি পয়েন্ট আটান্নতে। আজকে কিন্তু three point six five percent একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে কোম্পানিটা। তো স্যার, এই কোম্পানিটা আজকে কতটা বেড়েছে? আজকে কিন্তু বেড়েছে two point eight six point, যেখানে কোম্পানিটা আশির নিচে কিন্তু ট্রেড করছিল। তো স্যার, অ্যাট ফার্স্ট এই কোম্পানির ডিটেলসটা যাওয়ার আগে কিন্তু দেখে নেবো যে দেখুন কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। কোম্পানি বিজনেস ভালো করছে, যার জন্য ভালো রিটার্ন দিচ্ছে, কিন্তু এটাও মাথায় রাখবেন স্যার, যদি কোম্পানিটা পড়ে না, মানে খারাপ সময়, তখন কিন্তু এই কোম্পানিটা খুব ভালো পড়বেও। দেখুন আমরা চার্ট দেখলে বুঝতে পারবো এক বছরে কোম্পানিটা একশো ছিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ছ মাসে দেখি, দেখলে দেখা যাবে সত্তর পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। তো স্যার, তার পাশাপাশি যদি আমরা পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কত, তিনশো পঁয়তাল্লিশ পার্সেন্ট, যেখানে কোম্পানিটা এখনও পাঁচ বছর পূর্ণ হয়নি। দু হাজার একুশে ডিসেম্বরের চব্বিশ তারিখে মার্কেটে লিস্টেড হয়েছিল কোম্পানিটা। তো স্যার, লিস্ট হওয়ার পরে কোম্পানিটা ভালো একটা মুভমেন্ট ছোটোখাটো দেখিয়েছে, দেখানোর পরে কিন্তু কোম্পানিটা অনেকটা কারেকশান হয়েছিল। যদি আমরা কারেকশানটা দেখি তাহলে দেখলে দেখতে পারবো, দেখুন প্রায় sixty three percent sixty five percent মতন কিন্তু কারেকশান হয়েছিল। টাইম পিরিয়ড সেভেন জানুয়ারি দু হাজার বাইশ থেকে সতেরোই মার্চ দু হাজার তেইশ পর্যন্ত, প্রায় এক বছরের ওপরে। তো স্যার, তারপরে যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা সেখান থেকে পাঁচশো চুয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার, স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, কোম্পানি পড়ার সময় ওরকমই পড়বে, কিন্তু স্যার মাথায় রাখতে হবে যদি বিজনেস ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স বিল্ড আপ হবে কোম্পানিটাকে হোল্ড করার জন্য। তো স্যার, এই জায়গায় পড়ার পিছনে কারণ কি, এটা আমরা সবাই জানি। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়েছিল, তো স্বাভাবিকভাবেই লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো যতটা পড়বে না পড়বে, স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানিগুলো কিন্তু তার থেকে অনেক বেশি পড়বে। তো যখন মার্কেটে সুস্থি এসছে, মার্কেট কামব্যাক করেছে, কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা কামব্যাক করেছে। স্যার, আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানি নিয়ে চিন্তাভাবনা যখন করবেন তার আগে কিন্তু অ্যাট ফার্স্ট কোম্পানির বিজনেস কী করে সেটা দেখবেন। যদি বিজনেস ফিউচার ওরিয়েন্টেড হয় বা বিজনেসের গ্রোথ থাকে তাহলে কিন্তু সেই কোম্পানিটা আপনি বাই করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো নিউজে যাওয়ার আগে দেখে নেব যে কোম্পানি বিজনেস কী করে। তো দেখুন sir, M I C Electronic is a global leader in the design, development and manufacturing L E D video display, যেখানে high and end electronic and telecommunication equipment and development of telecom software এরও কিন্তু কাজ করছে কত নাইনটিন এইটটি এইট থেকে, যেখানে কোম্পানিটা ইলেকট্রনিক গুডসের নিয়ে কাজ করছে এবং টেলিকমিউনিকেশন সিস্টেম নিয়েও কিন্তু কোম্পানিটা কাজ করছে, টেলিকমিউনিকেশনের কি সফটওয়্যার নিয়েও কিন্তু কাজ করছে। তো স্যার কোম্পানিটার নাম কি? দেখুন এমআইসি ইলেকট্রনিক লিমিটেড। তো স্যার এই কোম্পানিটা কিন্তু ইলেকট্রনিক গুডস তৈরি করে এবং তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু এখন নতুন একটা বিজনেসও এন্ট্রি করেছে। তো চলুন দেখে নিই নিউজটা, তাহলে ডিটেলসটা আরও ভালো বুঝতে পারবো। দেখুন স্যার, এই আর্টিকেলটা দেখলে দেখতে পারবেন সেমিকন্ডাক্টর স্টক আন্ডার কত একশো jump after receiving the order from Northern Railway. তো নর্দার্ন রেলওয়ে থেকে কিন্তু এই কোম্পানিটা একটা অর্ডার পেয়েছে। এই কোম্পানিটা কমিউনিকেশন বলুন কি এলইডি ডিসপ্লে বলুন সেসব নিয়ে তো কাজ করছে, তার সাথে কিন্তু এই কোম্পানিটা সেমিকন্ডাক্টরের বিজনেসও কিন্তু এন্ট্রি করেছে, যেটা ফিউচারে কিন্তু অনেক ডিমান্ড বাড়তে চলেছে। অলরেডি ডিমান্ড আছে, যেটা আরও বাড়তে চলেছে। কেন? কারণ ইলেকট্রিক প্রোডাক্ট কিন্তু বাড়তে চলেছে। তার মধ্যে বলা যেতে পারে সবচেয়ে ডিমান্ড বাড়তে চলেছে কিসের জন্য? ইলেকট্রিক ভেহিকেলসের জন্যে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে আরেকটু ভালো বুঝতে পারবেন। Semiconductor stock engage the business design, development এবং manufacturing of video display, high and end electronic and telecommunication equipment. তো সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্ড দেখুন, and many more in focus upon receive a new work order two point five five crore from Northern Railway zone. তো sir two point five five crore শুনতে অনেক কম, কিন্তু এই কোম্পানির জন্য কিন্তু অনেকটা, কারণ এই কোম্পানিটা অনলি ফর এক হাজার করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু দেখুন এলইডি লাইটিং সলিউশন নিয়েও কাজ করছে। তো স্যার এই প্রোডাক্টগুলো কিন্তু কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে। স্যার আমরা যদি কোম্পানির ক্লায়েন্ট দেখি, দেখুন এলআইসি ছিল, তারপরে কি রিলায়েন্স ইন্ডাস্ট্রি, দেখলে দেখা যাবে দেখুন কে আছে, টাটার একটা কোম্পানি রয়েছে, তার পাশাপাশি আইডিয়া রয়েছে, তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন Coal India, Gujarat Science City, Vizag Steel, I D B I bank, তো ভারত ইলেকট্রনিক, তার পাশাপাশি air India, Andhra Pradesh technology service. তো এইভাবে দেখলে দেখা যাবে দেখুন বিএসএনএল প্রচুর কোম্পানি, ভেল এই কোম্পানি কিন্তু মারুতি সুজুকি এই কোম্পানিকে ক্লায়েন্ট কিন্তু এরা স্যার।
তো স্যার এই কোম্পানি যথেষ্ট ভালো ক্লায়েন্ট বেস আছে। দেখুন ভারত ডাইনামিকও রয়েছে, অর্থাৎ ডিফেন্স বলুন, রেল বলুন, সব সেগমেন্টে কিন্তু, পাওয়ার সেগমেন্টে বলুন, এই কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। যেখানে এই কোম্পানিটার বিজনেস ওএনজিসি, তো এই কোম্পানিটার কিন্তু বলতে পারেন যে বিজনেস মডেল ভালো এবং কোম্পানিটা ফিউচারে কিন্তু ভালো গ্রোথও করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটি কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন। দেখুন ইন্ডিয়ান রেলওয়ে, যেটা একটু আগে বললাম, কমিউনিকেশন ব্যবস্থা কিন্তু এই কোম্পানিটা দেখে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেখানে কিন্তু স্যার আমরা কোম্পানির বিজনেস নিয়ে টোটালটা আলোচনা করলাম এবং কোম্পানির ক্লায়েন্ট নিয়েও আলোচনা করলাম। এবার চিন্তাভাবনা আপনার যে আপনি কি করবেন। তো চলুন আমরা একটু কোম্পানির ফান্ডামেন্টাল দেখে নিই যে কোম্পানি লাস্ট অ্যাটলিস্ট লাস্ট পাঁচ বছর কীরকম পারফরমেন্স করেছে। আমরা কোম্পানির ব্যালেন্স শিটে চলে এসেছি। কোম্পানির রিজার্ভ কত আছে? অনলি ফর সাতাত্তর পয়েন্ট সিক্স সেভেন কারোর। কোম্পানির লং টার্ম বোরোয়িং আছে, আগে কোনো বোরো ছিল না, এখন কিন্তু ষোলো লাখ মতন কোম্পানির বোরোয়িং রয়েছে। তো short term borrowing short term borrowing এগারো পয়েন্ট ফোর ফাইভ কারোর রয়েছে। তো sir short term borrowing, short term নামটা এর জন্যই রাখা হচ্ছে কারণ এটা এক বছরের মধ্যে কিন্তু শর্ট আউট করে ফেলে কোম্পানি। তো স্যার এবং যদি আমরা ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির কাছে কত সাত করোড়, সাড়ে সাত করোড়ের ওপরে, অর্থাৎ seven point seven four crore কিন্তু ক্যাশ ও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাক ব্যালেন্স শিট বলতে পারেন। স্যার আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দু হাজার কুড়িতে only for two point eight five crore revenue ছিল, সেটা four point two three crore, সেটা thirty two crore, thirty two crore থেকে হঠাৎ কিছুটা কমে গেছিলো সেভেন পয়েন্ট এইট জিরো। তো এরকম এই কোম্পানিটার মধ্যে কিন্তু হতে পারে। কেন? কারণ যখন যেভাবে কোম্পানির কাছে অর্ডার আসবে সেভাবে কিন্তু কোম্পানি এই রেভিনিউ দেখাবে এবং প্রফিটেবিলিটি দেখাবে। তো এরকমভাবে কিন্তু পড়তে পারে, এই প্রিপারেশনটা কিন্তু আপনি রাখবেন। তো সেইভাবেই কিন্তু ইনভেস্টমেন্ট করার জন্য চিন্তা ভাবনা করবেন। যেখানে দু হাজার চব্বিশে দেখলে দেখা যাবে ছাপ্পান্ন পয়েন্ট সাতান্ন করোড় কিন্তু কোম্পানি রেভিনিউ আর্ন করেছে। মানে বলতে পারেন যে এই বছরে, অর্থাৎ বলতে পারেন যে কোম্পানি কিন্তু আস্তে আস্তে তার বিজনেসটাকে বাড়াচ্ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি পাঁচ বছর আগে মাইনাসে ছিল দু হাজার কুড়িতে কোভিডের সময় minus twenty three point nine four crore, সেটা মাইনাস ফাইভ প্লাসে এসছে two point eight one crore, সেখান থেকে দু হাজার তেইশে মাইনাস প্লাসে ছিল অনলি ফর পনেরো কারোর, তারপরে কিন্তু একষট্টি পয়েন্ট চুরাশি কারোর। তো কোম্পানি তার প্রফিট কিন্তু বাড়াচ্ছে, যেখানে মাইনাসের প্রফিট ছিল সেখান থেকে কিন্তু কোম্পানি প্লাসে প্রফিট নিয়ে এসছে। ঠিক আছে স্যার, আমরা যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন দু হাজার চব্বিশ দেখুন promoter sixty seven point five percent stake hold করছে। তো প্রোমোটার যথেষ্ট স্টেক হোল্ড করছে। দেখুন স্যার সবচেয়ে বড় ব্যাপার এফআইএস আগে কিন্তু ছিল না, সেখানে পরপর দুটো কোয়ার্টার অর্থাৎ জুনের আঠাশ তারিখে দেখলে দেখা যাবে promoter eight point four percent stake hold করছে, এখনও কিন্তু হোল্ড করছে এইট পয়েন্ট ফোর। এবং পাবলিক দেখলে দেখা যায় পাবলিকের স্টেক কিন্তু কমছে, twenty four point one percent stake hold করে রয়েছে। তো ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার নেই, এটা স্বাভাবিক স্যার, কারণ এই কোম্পানি এখনও স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে ডোমেস্টিক ইনস্টিটিউশন কিন্তু এখনও এই কোম্পানির মধ্যে আসেনি। তো এখানে কিন্তু আপনাকে দেখতে হবে যে প্রোমোটার ঠিকঠাক আছে নাকি, অ্যাটলিস্ট প্রোমোটারের ফিফটি পার্সেন্টের উপরে স্টেক আছে নাকি। তো কোম্পানির কিন্তু প্রোমোটার অর্থাৎ মালিক ফিফটি পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। এখন তার পাশাপাশি দেখলে দেখা যাবে ডোমেস্টিক এই এফআইএস ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারও কিন্তু স্টেক হোল্ড করে রয়েছে।
তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। যেখানে স্যার কোম্পানির সেলস গ্রোথ দেখলে দেখা যাবে কত, মাইনাসে ছিল দশ বছরে, পাঁচ বছরে বাষট্টি পার্সেন্ট, তিন বছরে দুশো উনসত্তর পার্সেন্ট, কারেন্ট ইয়ারে তিনশো সাতানব্বই পার্সেন্ট। সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে এবং প্রফিট গ্রোথ কিন্তু nineteen percent, thirty two percent, তিন বছর একশো তিরিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে চব্বিশশো সাতষট্টি পার্সেন্ট। প্রফিট গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। তো বলতে পারেন কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে স্যার। এবং তার পাশাপাশি যদি আমরা স্টক সিজিআর গ্রোথ দেখি, কোম্পানিটা দশ বছরে থার্টি থ্রি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে একশো তিপ্পান্ন পার্সেন্ট, তিন বছরে দুশো একানব্বই পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু একশো উনসত্তর পার্সেন্ট। তো কোম্পানিটার রিটার্নও কিন্তু যথেষ্ট ভালো বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। এবার বলতে পারেন যে স্যার আপনি তো বললেন কোম্পানিটার জন্ম হয়েছে স্যার এনএসসিতে, দু হাজার একুশ থেকে কোম্পানিটার চার্ট দেখাচ্ছে, যেখানে এনএসসিতে কিন্তু দু হাজার একুশ থেকে কোম্পানিটা এসেছে, বিএসসি তো অনেক বছর ধরে ছিল। যেখানে এই কোম্পানিটা দেখলে দেখা যাবে দেখুন এইখানে আস্তে আস্তে বাড়তে কিন্তু বাড়তে বাড়তে কিন্তু কোম্পানিটা প্রায় ফাইভ পার্সেন্টের কাছাকাছি চলে এসেছে। আমরা কিন্তু এখানে পাঁচ বছরের চার্ট দেখতে পারবো, যেখানে দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরের কোম্পানিটা এগারো হাজার দুশো আঠেরো পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বছরের কোম্পানিটা কিন্তু একশো তেরো গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। ভাবতে পারছেন? যেখানে দেখুন চার্টটা দেখলে বুঝতে পারবেন যে কোম্পানিটা ভালো উপরে উঠেছে, যখন পড়ে সেখানেও ভালো পড়ে, আবার উপরে ওঠার সময় কিন্তু সেখানেও উপরে ওঠে ভালো। কারণ মাথায় রাখবেন কোম্পানিটা অনলি ফর হচ্ছে পৌনে দু কারোর মতন কিন্তু হচ্ছে দু হাজার কারোর মতন কিন্তু মার্কেট ক্যাপ। স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। তবে একটা জিনিস বলবো স্যার, যেহেতু স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, বেশি এক্সপোজার রাখাটা কিন্তু ঠিক হবে না। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। কোম্পানি বিজনেস ভালো করছে, কারণ কোম্পানি রেল বলুন, ডিফেন্স বলুন, তার পাশাপাশি কোম্পানিটা সেমিকন্ডাক্টরের বিজনেস বলুন, টেলিকমিউনিকেশনের বিজনেস বলুন, সব কিছুতে কোম্পানিটা কিন্তু এক্সপোজার রয়েছে। পাওয়ার সেগমেন্টে বলুন, এফএমইজি সেগমেন্টে বলুন। তো স্যার এবার কিন্তু চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন। হয়তো এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে, তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন যদি আপনার কন্টেন্টটা ভালো লাগে। সবাই করলো, কারণ আপনার লাইক করতে কিন্তু তেমন কিছু যায় আসে না, কিন্তু আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায় এবং তার সাথে ইউটিউব আরও প্রচুর মানুষের কাছে কিন্তু এই কন্টেন্টগুলো পৌঁছে দেবে। তো স্যার একটা প্লিজ লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।